তিয়াশা, তুমি তো আপার প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাকে কিন্তু অনেক দিন ধরে বলেছি যে Bharatiya Vidyacharcha-য় আপার প্রাইমারির জন্য অনলি মক টেস্ট কিন্তু তুমি পারচেস করতে পারো, তো সেটা কি তুমি করেছো এখনো অবধি?
হ্যাঁ, আজকে আমি দেখলাম Bharatiya Vidyacharcha থেকে আপার প্রাইমারি মক টেস্ট সিরিজের নতুন একটা ব্যাচ লঞ্চ হচ্ছে। তুমি সেই ব্যাচের কথা বলছো তো?
হ্যাঁ, একদম সেই ব্যাচের কথাই বলছি।
আচ্ছা, না এখনো অবধি আমি এনরোল করিনি, তবে ভাবছি যেহেতু সেলফ প্রিপারেশনটা করছি, সেলফ প্রিপারেশনের পাশাপাশি কিন্তু আমি ভাবছি মক টেস্টের জন্য অ্যাপ্লাই করব।
তুমি কিন্তু করে নাও অ্যাপ্লাই, কারণ এসএসসিতে কিন্তু এই মক টেস্ট ভীষণ কাজে দিয়েছিল সবার। তখনও আমি তোমাকে বলেছিলাম, তুমি কিন্তু নাওনি। এবারটা কিন্তু মিস করো না, এবারেরটা অবশ্যই তুমি মক টেস্ট ব্যাচটা কিন্তু নিয়ে নাও, তোমার প্রিপারেশনটা কিন্তু অনেক ভালো হবে।
আচ্ছা বেশ, তাহলে আমি আজকে রাতের মধ্যে ওখানকার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমি এনরোল করে নেব।
হ্যাঁ, একদম আজকে মানে আজকেই কিন্তু পারচেস করে নাও।
একদম একদম, আমি এক্ষুনি করছি।
একদম।